বিগিনার অবস্থায় আমরা যখনই design সেক্টরে আসি, সবাই আমরা একটা কমন ভুল করে থাকি। সেটা হলো প্রথম অবস্থায় আমরা স্কিলের দিকে ফোকাস না করে আমরা ফোকাস করি টাকার দিকে। আমরা মনে করি যে ফ্রিল্যান্সিং সেক্টর মানেই যেন সোনার হরিণ, যে আপনি আজকেই এই সেক্টরে আসবেন তো কালকে থেকে আপনার লাখ লাখ ডলার ইনকাম হওয়া শুরু হবে। দেখুন, যখনই আপনি সরল মনে এই জিনিসটা ভাবেন না, তখন আপনার এই সরলতার সুযোগকে অনেকে কাজে লাগায়, কাজে লাগিয়ে আপনার সামনে বিভিন্ন লোভনীয় বিজ্ঞাপন করে। এই যেমন ধরুন, আজকে যদি কোর্সে জয়েন করেন, কোর্সে জয়েন করলে মাত্র পনেরো দিনের ভিতরেই আপনি লাখ লাখ ডলার ইনকাম করতে পারবেন। তাছাড়াও এই লাখ লাখ ডলার ইনকাম করার পাশাপাশি এমন অনেক জায়গায় থাকবে যেখানটাতে আপনি দেখবেন যে বিভিন্ন টাইপসের গিভওয়েও চলে, তাই না? যেটা কিন্তু আপনাকে সম্পূর্ণরূপে একটা ট্র্যাপে ফেলে দেয়। আপনি নিজের অজান্তেই সেই ট্র্যাপে পাও দেন এবং দিন শেষে আপনি সেখান থেকে হতাশ হয়ে বেরিয়ে যান এবং আপনার বাবা মার কষ্টার্জিত অনেকগুলো টাকা আপনি সেখানটাতে নষ্ট করে ফেলেন। কিন্তু আপনি কি একবার থিঙ্কিং করেছেন যে আপনি যে কোনো জায়গায় যান না কেন, আমি যদি একটু পড়ালেখার কথা চিন্তা করি যে আপনি যখন পড়াশোনা করতেন তখন যদি আপনি ভালোভাবে পড়াশোনা না করতেন তাহলে কি আপনি এ প্লাস পেতেন বা আপনি এ গ্রেড পেতেন? বা আপনি যদি নর্মালিভাবে থিঙ্কিং করে আপনি কি ভালো রেজাল্ট করতে পারতেন? পারতেন না তো, তাই না? কারণ ভালো পড়াশোনা করলেই আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, এইটাই তো স্বাভাবিক। ভালো পড়াশোনা করবেন, ভালোভাবে সব কিছু মেনটেন করবেন, তাহলেই তো আপনি ভালো একটা জব পাবেন। নাকি ধরেন যে যারা ঘুরে বেড়াচ্ছে তারাই অনেক ভালো রেজাল্ট করতেছে, এরকমটা তো কখনো হয় না, তাই না? সো ফ্রিল্যান্সিং সেক্টরে আসার পরে কেন আপনি এটা মনে করেন যে আপনি আজকে এই সেক্টরে আসলেন, আপনার পনেরো দিন পরেই আপনার লাখ লাখ ডলার ইনকাম হবে, এখানে গিয়ে কোনো কাজ করতে হবে না? দেখুন, এই কথাগুলো আপনার কাছে হয়তো খারাপ লাগতে পারে, বাট আমি চাই যারা নতুনভাবে এই সেক্টরে আসতেছেন বা যারা হয়তো এখনও ওইভাবে করে কাজ করতেছেন, তারা যাতে সময় থাকতে সেই জায়গা থেকে ব্যাক করতে পারেন এবং সময় থাকতে আপনি যাতে বুঝতে পারেন যে আপনি যে পথে এগোচ্ছেন সেটা কখনোই আপনার জন্য রাইট ওয়ে না। দেখুন, আপনি অবশ্যই কোনোটা কোর্স করেন, আপনি অবশ্যই ইউটিউব থেকে শিখেন, আপনি অবশ্যই অন্য কোনো জায়গা থেকেও শিখেন, কিন্তু শেখার আগে আপনি অবশ্যই এনশিওর হয়ে নেন যে আপনার স্কিলটা কি প্রপার ডেভেলপমেন্ট হচ্ছে কিনা, নাকি মেন্টর আপনাকে শুধু টাকার কথা বলছে, মেন্টর আপনাকে শুধুমাত্র এর সাকসেস ওর সাকসেস এটা দেখাচ্ছে, নাকি অ্যাকচুয়ালি আপনাকে সে শেখাচ্ছে। যদি আপনি স্কিল ডেভেলপমেন্ট না করতে পারেন, বিলিভ মি, আপনি কোথাও কোনো জায়গায় কোনো কিছু করতে পারবেন না, তাতে আপনি যত টাকা দিয়ে যত খরচ করে যাই কিছু করেন না কেন। দেখুন, এই কথাগুলো আমি বলতাম না, এটা বলার পিছনে একটা মেইন রিজনই হলো অনেকেই আমাকে মেসেজ করেছে এটা বলে যে ভাই আমি একটা জায়গায় কোর্স করেছি, সেখানটাতে অলমোস্ট কোর্সের ফি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, তার থেকে অনেক অনেক বেশিও অনেক জায়গায় আছে। সেখানটাতে কোর্স করে তারা পোর্টফোলিও কি ইভেন তাদের পুরো কোর্সে শুধু শেখানো হয়েছে flyer design, business card design, etcetera এইসবকে, যেটা আপনি ইউটিউবে গেলে অলরেডি ফ্রিতে অ্যাভেলেবল পাচ্ছেন, তাই না? তাহলে আপনি ওইটা শিখে বর্তমানে দু হাজার পঁচিশ সালে এসে কী করবেন যেখানটাতে অলরেডি এআই চলে আসছে। এখন এআই আসার পরে আবার অনেকে এই জায়গাটা তো কিন্তু ভয় পায় যে ভাই আসলে এআই আসার পরে আমাদের কি সেক্টরে আসা ঠিক হবে কিনা বা আমি কিছু করতে পারবো কিনা। দেখুন, আমি শুধু বলবো যে আপনি নিজের কেরিয়ারটাকে নিজে একদম নষ্ট করবেন না। আপনি দেখুন যে এই সেক্টরটা এতটা পরিমাণ বড় যেখানটাতে আপনি কাজ করে শেষ করতে পারবেন না, এবং বাংলাদেশ বলেন বা বাইরে বলেন প্রত্যেকটা জায়গাতেই দক্ষ ডিজাইনারের অভাব থাকার কারণে কিন্তু অনেক জায়গায় বিভিন্ন হায়ারিং প্রসেস কিন্তু হয় না। তো আপনি যদি নিজেকে দক্ষ করে গড়ে তুলতে পারেন, আপনি দেখবেন সেই design সেক্টর হোক, কৃষিক্ষেত্র হোক, ভিডিও এডিটর সেক্টর হোক, যে কোনো সেক্টরে হোক না কেন, আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তাই অ্যাজ এ বড় ভাই বলেন বা আপনি যেটাই আমাকে মনে করেন, কোনো প্রবলেম নাই। আমি শুধু আপনাকে একটা জিনিস সাজেস্ট করতে পারি যে বিগিনার অবস্থায় আপনি যখনই design সেক্টরে আসবেন, সর্বপ্রথম আপনি ফোকাস করবেন স্কিলের দিকে, এবং একটা কথা মাস্ট মনে রাখবেন যে ধৈর্য এবং চেষ্টা এই দুইটা যদি আপনার ভিতর থেকে থাকে এবং যদি আপনি টাকার কথা থিঙ্কিং না করে যদি আপনি স্কিলের কথা থিঙ্কিং করেন, তাহলে আমি আপনাকে কথা দিতে পারি আপনি অবশ্যই দেখবেন পুরোপুরিভাবে যদি লেগে থাকেন চার থেকে পাঁচ মাস পর আপনি অবশ্যই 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 সাকসেসফুল হবেন। কিন্তু যারা প্রথমেই টাকার লোভে পড়বেন, প্রথমেই টাকার লোভে পড়ে এই সেক্টরে আসবেন, তারা আমার কথা মিলিয়ে নিন, তাদের দ্বারা কোনো কিছুই করা কখনোই পসিবল হবে না, সেটা design সেক্টরে হোক বা অন্য কোনো সেক্টরে হোক। এবং কাউকে দেখে আপনি কখনোই একটা সেক্টরে আসবেন না। আগে আপনি দেখুন যে আপনার কি এই সেক্টরটা ভালো লাগছে, হ্যাঁ লাগছে, ওকে দেন তাহলে আসুন, চলে আসুন, কোনো প্রবলেম নেই। আপনি কাজ করুন, এবার নিজের সবটা দিয়ে কাজ করুন, রাত দিন এক করে কাজ করুন, আপনি দেখবেন আপনি সফল অবশ্যই হবেন। কিন্তু যদি আপনি মনে করেন এই সেক্টরটা খুবই ইজি, আমি হয়তো বা পায়ের পর পা রেখেই জাস্ট ল্যাপটপের সামনে বসবো, আমি হাজার হাজার ডলার ইনকাম করব, তাহলে কিন্তু কখনোই আপনার দ্বারা এই সেক্টর না, ইভেন আপনার দ্বারা কোনো সেক্টরই না। কিন্তু যদি আপনি কষ্ট করতে পারেন, যদি আপনি লেগে থাকতে পারেন, তাহলে আপনি শুধুমাত্র ধৈর্য ধরে প্র্যাকটিস করে দেন, দেয়ার মালিক উপরে তো একজন আছেই, তাই না? তার প্রতি বিশ্বাস রাখুন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।